বিয়ে বাড়িতে কিছু কিছু ন্যাকা মেয়ে মায়ের ফোন নিয়ে যেভাবে ঢং করে। কি রে, এই ফোনটা কার রে?
This this is only mine. হ্যাঁ, একটু ফোনটা নিয়ে ঢং করি, ঢং করতে করতে ছবি তুলি।
বাবা,
না না, এই পোস্টটা ভালো লাগছে না। সে চিজ।
এটা কি তোমার মায়ের ফোন?
এটা no, this is my phone, only mine, okay? হ্যাঁ, একটু ফোনটা নিয়ে এমন ভাব দেখাই যেন আমি সবসময় ফোনে বিজি থাকি। ধ্যাত, এ বাবা, ফোনটা তো দেখাই যাচ্ছে না। এমন ভাবে ফোনটা ধরি যাতে সবাই দেখতে পায়। হুম হুম
এই, তোমার ফোনটা দিয়ে কটা ছবি তুলে দাও না।
আমার ফোন দিয়ে তোমাদের ফটো তুলে দেবো? ও মাই গড, না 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 না, আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে যাবে। No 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 no. Oh my god, ওই ছেলেটা মনে হচ্ছে আমার দিকেই তাকাচ্ছে। তাহলে ফোনটা নিয়ে একটু ঢং করা যাক। উফ, এই ফোনটা তো আমি হাতে ধরতেই পারছি না, এত ভারী। উফ বাবা, উফ কি গরম লাগছে। ও মাই গড, আমার কাছে তো ফোন আছে, আমি ফোন দিয়েই হাওয়া খাবো। উফ, it's two hot. উফ, এই আইফোনটা কার গো? This is mine.